Hello friends, good evening. চলে এলাম আবার একটা তোমাদের সামনে নতুন ব্লগ নিয়ে আমি। আর আজকের ব্লগটা একটু অন্য রকমের ব্লগ, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি ঝটপট, বেশি কথা না বলে যে আজকের ব্লগটা কি। আজকে তোমাদের একটু অন্য রকমের ব্লগ দেব। একটা পার্সেল আমার সকালবেলা এসছে, চলো পার্সেলটা খুলে দেখা যাক। একটা পার্সেল, এই যে দেখো, এই পার্সেলটা আমার সকালবেলা এসছে, তো আমি এখনো খুলিনি, ইউজ করব এই পার্সেলটা খুলে। কি আছে তোমরা গেস করো তো ফটাফট করে, আর আমাকে কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করবে। ততক্ষণে আমি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি যে কি পার্সেলটা এসছে। চলো আগে ফটাফট করে কেটে নেই। তো পার্সেলটা কাটা আমার কমপ্লিট। ও আচ্ছা, এই পার্সেলটা হলো আমার একটা তেল অর্ডার দিয়েছিলাম। এই যে দেখো, তেলটার নাম হলো adivasi hair oil. তোমরা অনেকেই adivasi hair oil ব্যবহার করেছো, আবার অনেকে মিশো থেকে বা বিভিন্ন রকম কোম্পানি থেকে, ফ্লিপকার্ট থেকে, আমাজন থেকে তোমরা ব্যবহার করো। তবে এই adivasi hair oil টা একেবারে ডুপ্লিকেট না, একদম পারফেক্ট hair oil. তো চলো তোমাদেরকে, না না ভেবো না আবার আমি অ্যাড দিচ্ছি তাই তো, কিন্তু আমি তোমাদের সাথে জাস্ট শেয়ার করছি। এই দেখো, এই hair oil টা একটা লিঙ্ক থেকে তোমাদের দাদাভাই পার্সেল করেছিল, ঠিক আছে? একেবারে পিওর hair oil, মানে একদম ঠিকঠাক। তো চলো ডুপ্লিকেট hair oil না, সেটাই তোমাদের সাথে দেখাই। এই যে দেখো, এই hair oil টার দাম হলো, দেখা যাচ্ছে কিনা জানি না, উল্টো হচ্ছে মনে হয় সম্ভবত। এই hair oil টার দাম হলো 1500 টাকা, আর এইটা হলো 500 ml। আর যদি আমি হাফ কেজি, সরি এটা 500 ml, হ্যাঁ 500 ml, যদি আমি 1 লিটারের নেই তাহলে এটা দাম পড়বে 2500 টাকা। এই যে এখানে লেখা আছে, এই যে এই জায়গাটাতে দেখো, ঠিক আছে। আর চলো এই যে আমি দেখিয়ে দিই তোমাদের, এটা আমি অর্ডার করেছিল তোমাদের দাদা ভাই মোটামুটি 3 থেকে 4 দিন আগে। এই যে এইটা, ও বাবা, এটা আবার প্যাকিং করা আছে। তো জানি না এই hair oil এ কি আছে, জানি না কতটা কি কাজ হবে, সেটাও আমি বলতে পারবো না, যেহেতু আমি ফার্স্ট টাইম। তবে আমি অনেকের মুখে শুনেছি। আবার এই hair oil টা যখন তোমাদের দাদাভাই অর্ডার করে তখন রিভিউ দেখেছিল, ভীষণ ভালো, ভীষণ ভালো। তো জানি না কি হবে, বলতে পারছি না। তোমরা যদি কেউ ব্যবহার করে থাকো তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে কিন্তু, ঠিক আছে, যে এই hair oil টা কেমন। হ্যাঁ, তো চলো আজকে আমি ইউজ করি। প্রথমে ইউজ প্রণালীটা একটু দেখে নেই, ঠিক আছে, কারণ যেহেতু আমার নতুন, কেবল সবেমাত্র আমি খুললাম, তোমরা দেখতেই পেলে।
Apply night time, wash of the morning. ও আচ্ছা, 3 week of to 3 to 6 month get better result. বলেছে যে এই hair অয়েলটা অ্যাপ্লাই করতে বলেছে রাত্রিবেলা, আর ওয়াশ করে নিতে বলেছে মর্নিং মানে সকালবেলা। বলেছে 3 দিন করে দিতে, 3 মাস কিংবা আরও বেটার রেজাল্টের জন্য 6 মাস অ্যাপ্লাই করতে বলেছে। তো আর কে কে ব্যবহার করতে পারবে, কারা কারা দেখে নেই। Make long strong and stick for hair fall, man, women, childrens of any age group. Also এখানে কি লিখেছে বুঝতে পারছি না, গ্রোথ। তো যাই হোক, এই হেয়ার অয়েলটা আমি যেটুকু পড়ে বুঝলাম তাতে বলেছে সব বয়সের মানুষেরাই ব্যবহার করতে পারবে, বাচ্চা থেকে ছেলে থেকে মানে পুরুষ মানুষ থেকে মহিলা থেকে সবাই ব্যবহার করতে পারবে। আর এই হেয়ার অয়েলটা বলেছে গ্রোথের জন্য, মানে চুলের ইয়ের জন্য খুব হেয়ার ফল রোধ করবে। আর বলেছে যে চুল ভেঙে পড়বে না, চুল বড় করবে, আর হলো টাকে চুল গজাবে। এই হলো ব্যাপার। তো দেখি, আমি সাধারণত এই হেয়ার অয়েলটা তোমাদের দাদাভাইকে অর্ডার করতে বলেছিলাম এই কারণেই যে আমার এই যে দেখো সামনের দিকটা পুরো পোর্শনটা একেবারে টাক পড়ে গেছে, তো আমি এই টাকে চুল গজানোর জন্যই সাধারণত ব্যবহার করতে বলেছি। তোমরা তো সবাই জানো যে আমি মাথায় অলরেডি দুবার চোট খেয়ে গেলাম, একবার গ্যাংটকে গিয়ে আর একবার বিয়ের আগে খেয়েছিলাম। তো সেইটা অবশ্য তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর গ্যাংটকের ভিডিওটা তো তোমরা দেখেছোই, যারা যারা দেখেছো তারা জানোই আমি কিভাবে মাথায় চোট পেয়েছিলাম। আর পুরো এই সামনেটাতেই পেয়েছিলাম, এই যে এইখানে এইখানে এইখানটা পেয়েছিলাম। তো এগুলোর চুলগুলো উঠে গেছে, তার জন্য অনেক অবশ্য বেবি হেয়ার বেরিয়েছে। তো যাই হোক, এই তেলটা এখন ব্যবহার করে দেখি কেমন। তো চলো আজকে আমি পটাপট করে তেলটা ব্যবহার করে নেই। 3 মাস পর তোমাদের সঙ্গে আমি রিভিউ দেবো, ঠিক আছে? যেহেতু বলেছে 3 মাস, আরও বেটার রেজাল্টের জন্য 6 মাস, তো আমি 3 মাস পর তোমাদের জানাবো তেলটা কেমন। হ্যাঁ, তো চলো, আর তোমরা যারা ব্যবহার করো তারা আমাকে জানিও যে তেলটা কেমন, ঠিক আছে? চলো তাহলে আমি একটু তেলটা ঝাঁকিয়ে নিই। প্রথমে অ্যাপ্লাই করার আগে ঝাঁকিয়ে নিতে হয় যে কোনো জিনিস। ও আচ্ছা, এটা একেবারে ইয়ে করা আছে, সিল করা আছে। দাঁড়াও সিলটা আমি তুলে দিই। ব্যাস কমপ্লিট। এই যে বোতলটা খুলে নিলাম, সিল করা ছিল একেবারে। এইবার চলো আমি আগে চুলটা ছেড়ে দেই, ঠিক আছে? এই যে যখনই তেলটা আমি ঝাঁকিয়ে নিলাম, দেখো তেলটা ফেনা ফেনা হয়ে গেছে। এবার চুলটা ছেড়ে নেই।
চুলটা ভালো করে চিরুনি করে নিই একটু, তারপরে আমি তেলটা ইউজ করব। চলো এবারে আমি তেলটা ইউজ করি। আমার চুল চিরুনি করা আছে, কেননা বিকেলে এখন বাজে সন্ধে 7:30, আর আমি মোটামুটি 6টা নাগাদ বিছানা থেকে উঠেছিলাম, তখনই আমি চুলটা চিরুনি করেছি, তাই এখন আর জটটট নেই আমার চুলে। দেখো পুরো দেখেই বুঝতে পারছো। প্রথমে আমি তেলটা একটু ঢেলে নেই হাতের তালুতে। তেলটা আমার মনে হয় কাপে ঢেলে নিয়ে দেওয়াটাই বেটার হবে, তবে আজকের দিনটা আমি একটু হাতের তালুতে করে ঢেলে নেই। এইভাবে হালকা হাতে একটুখানি দিয়ে নেই স্ক্যাল্পটা। কতটা কি কাজ হবে আমি জানি না, আবার পুরো মাথার চুল উঠে যাবে নাকি সেটাও কিন্তু আমি জানি না। তো যদি কেউ জানো আমাকে প্লিজ কমেন্টে জানিও, ঠিক আছে? কারণ এইটুকু আমার মাথায় চুল, এবার যদি সেটাও যদি পড়ে যায় তাহলে আমার মাথার কি অবস্থা হবে সেটা তো আমিই বুঝতে পারছি। তো তোমরা যদি কেউ জানো যে এই তেলটা ভালো না খারাপ, তাহলে কিন্তু আমাকে জানিও কমেন্ট করে। আর আমার কাছে তো তেলটার দামটা প্রচুর মনে হচ্ছে, কারণ 1500 টাকা একটা তেল দামে, 1500 টাকা একটা তেলের দাম মানে ভীষণই পরিমাণে এক্সক্লুসিভ আমার মনে হয় যেটা। তো আমার কমপ্লিট তেল দেওয়া, দেখতে পাচ্ছ চিপচিপে করে তেল দিয়ে দিয়েছি। আর মাথার চুলগুলো এইভাবে বেঁধে রেখেছি, আর একটা পাখা চালিয়ে দিয়ে এখন আমি হাওয়ায় বসে আছি। কেননা ফ্যান পাখা না চালালে আমি যখনই তেল দিলাম তখনই সঙ্গে সঙ্গে ঘেমে যাচ্ছি, গোটা পুরো মাথা আমার জল জল হয়ে গেছে। তো এইভাবে বেঁধে রেখে দেবো, এই যে দেখতে পাচ্ছ এইভাবে বেঁধে রেখে দেবো তেলটা দিয়ে। কালকে সকালে, সকালে না, গুড্ডুকে স্কুল থেকে এনে গুড্ডুকে স্কুলে দিয়ে এসে তারপরে শ্যাম্পু করবো। দেখি তেলটা দিয়ে কীরকম। তেলটা দিয়ে না অ্যাকচুয়ালি তোমাদের সামনে আবার এলাম এই কারণেই যে তেলটা দিয়ে মাথায় মনে হচ্ছে কি একটা ঠান্ডা প্রজাতির কিছু একটা দিয়েছি, বেশ ভালো, মাথাটা একদম মানে খুব ভালো লাগছে, আরাম লাগছে।